শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। প্রত্যেক দিনের মতো আমাদের মেয়েদের কাজের কিন্তু শেষ থাকে না। সকালটা শুরু হয় কাজ দিয়ে, সন্ধ্যাটা শুরু হয় বিশ্রাম দিয়ে। তো যাই হোক, সব কিছুর মাঝে যদি একটু বুদ্ধি করে টেকনিক খাটিয়ে কাজগুলোকে করে নেওয়া হয় না, সবটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই আর কি, প্রত্যেকটা কাজ করে মাঝে কিন্তু বিশ্রামও নেওয়া যায় যদি টার্গেট ঠিক থাকে আর কাজগুলোকে সময়ের মধ্যে আমরা করতে পারি। ভোর ভোর ঘুম থেকে উঠেছি, উঠেই আগে লেগে পড়লাম বাসি কাজে। তো এখানে অনেকটাই জামাকাপড় আছে, আমার মেয়ের অনেকটা শরীর খারাপ ঈশার, তো যার কারণে না এতগুলো কাঁথা কাপড় আমাকে এখন ধুতে হবে জামা কাপড়। তো এগুলোকে এখান থেকে কেচে নিয়ে তারপরে বিল থেকে ধুয়ে নেব। পুকুরের পানি না অনেকটাই কমে গেছে, আর নিচে বারবার ওঠা নামা অনেকটাই অসুবিধা। তো সেই কারণে এই যে গামলায় করে পানি তুলে নিয়েছি, আর এখানে বসে বসে খুব সুন্দর করে মেজে তারপরে এই পুকুরের পানি দিয়ে ধুয়ে ফেলবো। তো দেখো বাসনগুলো খুব সুন্দর করে মেজে নিচ্ছি ছাই দিয়ে দিয়ে, আর যেহেতু রোদ্দুর না, সেই কারণে বাসনগুলোকে এক্ষুনি আমাকে ধুয়ে ফেলতে হবে। একটু বেশি পানি পানি করে মাজছি যাতে মাজা শেষ হতে হতে বাসনগুলো না শুকায়, তো সেই কারণেই আর কি। চারিদিকটা দেখো কতটা পাড় জেগে গেছে, এখনও পর্যন্ত এখানে মনে হয় গলা সমান পানি হবে পুকুরে, এতটাই গভীর আমাদের পুকুর। তো ওই কারণে সারা বছর পুকুরে পানি থাকে, ফুরাই না। আর সকালবেলার টাইমটা আমার যে এত সুন্দর কাটে এখানে বসে কাজ করতে, তোমাদের আর কি বলবো। যেহেতু এখন সেইভাবে গরম পড়েনি, তো সকালের টাইমে কিন্তু বেশ ভালো লাগে। ইদানিং করে এই এক সপ্তাহ দেখছি আবারও একটু ঠান্ডা ঠান্ডা টাইপের ওয়েদার। প্রথমে ভেবেছিলাম বোধহয় প্রচুর গরম পড়বে প্রথম প্রথম, তবে দেখছি না, প্রথম দিকে চৈত্র মাসে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো দেখো প্রত্যেকটা বাসন আমার কিন্তু খুব সুন্দরভাবে মাজা হয়ে গেল, এখন একটু একটু করে ধুয়ে নেব। তো যেহেতু কালির জিনিসপত্র একটু কিন্তু ছুপে ছুপে মাজতে হয়, হাঁড়িটাও বেশ কালি ছিল, সেটাও মেজে পরিষ্কার করে নিয়েছি, আর এখন সুন্দর করে ধুয়ে নেব। কি বলতো, এই বাসনে যেহেতু ভাত খাওয়া হবে সেই কারণে ধোয়ার সময় একটুখানি লক্ষ্য করে ধুতে হয়। ছাই দিয়ে মাজা তো ছাইয়ের যে একটা আস্তরণ কিন্তু পড়ে থাকে, তো সেই কারণে আর কি একটু ডলে ডলে ধুয়ে নিতে হয়। আর পাড়ে চারিদিক থেকে দেখো কতগুলো নারকেল পাতা পড়ে আছে, প্রত্যেকটা পাতা বয়ে বয়ে আনতে হবে। হয়তো পুকুরটা কতখানি বড় ক্যামেরায় দেখা যাচ্ছে বলতে পারবো না, তবে ওই মাথা থেকে এই মাথা আসতে পর্যন্ত বেশ সময় লেগে যায়।
তো ওই যে পাতাগুলো কুড়িয়ে আনবো সেই সময়টা না আমার আর হচ্ছে না, এ কাজ সে কাজ। সব থেকে বড় কথা, আমি যেই ঘরের কাজগুলো করে রেখে দোকানে চলে যাই, বাড়িতে আসে আবার সেই দুপুরবেলা। তো তারপরে এসে আবার রান্না বান্না করতে করতে খাওয়া দাওয়া সব কিছু করতে বেশ লেট হয়ে যায়। তো যার কারণে না এই বাড়তি কাজগুলো আর হয়ে ওঠে না। তো কোনো একদিন করব, তোমাদের সঙ্গে সেই দিনটা শেয়ারও করব। তো যেহেতু পুকুরে শান দেওয়া, সেই কারণে এখান থেকে সবটা একটু সুন্দর করে কেচে নিলাম। আর বিলে এখন প্রচুর পানি, ওখান থেকে ধুয়ে ওখানেই মেলে দেব। আমার বাড়িতে একটা জিনিসের অভাব নেই, সেটা হচ্ছে পানি। বিলে, পুকুরে, গর্ত, যেখানে তাকাবে শুধু পানি। তো সেই আর কি। এই পানিটা কিন্তু বেশ পরিষ্কার, ওপর দিয়ে একটা যে সবুজ আস্তরণ পড়ে আছে তার জন্য মনে হচ্ছে নোংরা। তোমাদের সঙ্গে কাছ থেকে দেখালে বুঝতে পারবে কত সুন্দর চকচকে পানি। আর এই যে এত বড় জায়গা জুড়ে পানি জমে আছে না বাড়ির সামনে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে একটা ভয়ও আছে, বাচ্চা ছোট তো সেই কারণে। তো আমি যখনই কাজ করি আমার মেয়ে এরকম পেছনে পেছনে থাকে, আর তা না হয় না আমার কাজে মন লাগে না, চারিদিকটা পানি তো একটু তো ভয় লাগে। তো এখানে ঈশার প্যান্টগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর পানিটা দেখো কতটা বেশি সুন্দর স্বচ্ছ, তো সেই কারণে না এরকম পানিতে কিন্তু জামা কাপড় ধুতে বেশ ভালো লাগে। কি বলো তো, কলের পানি যেহেতু টানতে হয়, তারপরে আবারও একটা দুটো করে ধুয়ে ফেলে নতুন করে পানি নিতে হয়, পুকুরের পানিতে কিন্তু অনেকটাই কষ্ট কম হয়। তো সেই কারণে আর কি গ্রামের মানুষদের আমাদের একটু একটু এই সুবিধাগুলো আছে। আর আমার বাড়ির উঠোন ভর্তি দেখো ইটের ওপর দিয়ে এত ঘাস গজিয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে পাইপও দেওয়া আছে, কারণ এই বিলের পানিগুলো বেশি দিন বিলে থাকবে না, এগুলো তুলে আবার পুকুরে দিয়ে দেবে, তো সেই কারণে। তো প্রত্যেকটা জামা কাপড় আমি খুব সুন্দর করে মেলে দিচ্ছি। এখানে জামা কাপড় মেললে শুকানোর মোটে অপেক্ষা করতে হয় না, যেই বেগে মেলে দিই সেই বেগে শুকিয়ে যায়, কারণ এখানে যেমন রোদ্দুর তেমন সুন্দর হাওয়া বয়, তো সেই কারণেই আর কি। বর্ষাকালেও এখানে জামা মেললে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো তারপরে চলে আসলাম আমার উনুন পাড়ে, আমার সুন্দর পছন্দের জায়গা, যেটা আমি নিজে হাতে করে বানিয়েছি আমার এই উনুনটা। এটাকে প্রত্যেক দিন একটু একটু করে ঠিকঠাক করে নিই। সমস্ত জিনিসের ওপরে কিন্তু একটু ভালোবাসা দিলে জিনিসটা ভালো থাকে, আর যদি মনে হয় ঠিক হচ্ছে না থাক আর তাতে আর হাত দেবো না, কাজ করব না, সেটা কিন্তু দিন দিন বিগড়ে যাবে। তো আমার এই উনুনটা চারিদিক থেকে ফেটে ভেঙে খুব চৌচির অবস্থা ছিল, যেটাকে একটু একটু করে আমি ঠিক করে নিচ্ছি। আর এতে আমি রোজ রান্নাও করি। তো কিছু কিছু জায়গা এখনও পর্যন্ত একটু উদ্র ক্ষুদ্র আছে, সেই সকল জায়গাগুলো আবারও আমি কিছুদিন বাদে ঠিকঠাক করে নেব।
তো যাই হোক, দেখো উনুন পাড়টা কিন্তু খুব সুন্দর করে আমার লেপা কমপ্লিট, আর দেখতেও কিন্তু এখন বেশ ভালো লাগছে। এই লেপা মোছা উনুনে রান্না করতে বেশ ভালো লাগবে। আর বাড়ি তো কাঠের অভাব নেই, শুকনো কাঠ ভর্তি, যেহেতু শুকনোর সময় উনুনে রান্না করতে প্রচুর ভালো লাগে। তো এদিকে দেখো আমি এখন সুন্দর করে আমার খাট টাটগুলো একটু গুছিয়ে নেব। তো সকালে বাইরের কাজগুলো প্রথমে করি, তারপরেই আসি ঘরের কাজ করতে, কারণ মেয়েরা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো সেই কারণেই আর কি। তো এখন যেহেতু একটু গরম গরম পড়ে গেছে, তারপরেও দুটো ব্ল্যাঙ্কেট আমাকে বাইরে রাখতে হয়েছে। আমাদের বাড়িটা ফাঁকা জায়গায় তো, এখানে যত রাত হয় তত ঠান্ডা লাগে, তো ওই কারণে দুটো ব্ল্যাঙ্কেট আমি বাইরে রেখেছি। তবে ভাবছি এই দুটোকে পরিষ্কার করে তুলে দিয়ে দুটো কাঁথা বাইরে বের করব, যদি একটুখানি এই যে গরমের ভাবটা ভালোভাবে পড়ে। এক পাশের জানলা খুলে দিয়েছি, কত আলো আসছে দেখো। এই পাশেরটা খুললে ঘর পুরো আলোই আলো। আমার ঘরে না সারা দিন লাইট জ্বালা লাগে না, এত প্রচুর আলো থাকে। আর দুপুরবেলা ঘুমাতে গেলে একটা জানলা খোলা থাকলেও ঘুম আসে না, তো চোখে এত পরিমাণে আলো লাগে। এই একটা ঘরে তিনখানা জানলা, তাও আবার এত বড় বড়, যার কারণে ঘরটা পুরো আলোয় আলোকিত থাকে। এই জানলাটা তো আমি বন্ধ করে রাখি, কারণ এতগুলো জানলা খোলার কিন্তু প্রয়োজন পড়ে না। তবে যখন খুব বেশি গরম পড়ে সবটা খুলে দিই, আর ঘর পুরো ঠান্ডা হয়ে যায়। তো এদিকে টেবিলের ওপরটাও একটু গুছিয়ে নিলাম, কারণ সারা সন্ধ্যের পর থেকে যত জিনিসপত্র যে যেখানে আনে সবটাই টেবিলের ওপরে জড়ো করে। যেমন ধরো চাবি, খাবারের বয়েম, এটা ওটা সবসময় টেবিলের ওপরেই রাখে। যেটা সকাল হলে আমি পরিষ্কার করে ফেলি, আবার যার যার জিনিস তার তার জায়গায় রেখে দিই। আর বারান্দার এই কোনায় একটা পটি রেখে দিয়েছি আমার মেয়ের, যদিও বা পটিতে বসে না, তারপরেও রেখে দিয়েছি। সিমরান ছোটোবেলা থেকেই পটিতে বসতো, কিন্তু ঈশা কখনোই বসতে চায় না, তো ও ডাইরেক্ট এখন থেকে বাথরুমে যাওয়ার চেষ্টা করে, তবে পড়ে যাবে বলে আমি খুব একটা ওকে একা একা যেতে দিই না। তবে কি বলতো, ওই শখবশত একটা কিনে রেখে দিয়েছি, যে ও যখন হয়েছিল তখন এই পটিগুলো খুব উঠেছিল, তো আমি দেখে একটা কিনে এনেছিলাম। তো এখন একটু একটু ব্যবহার করে, আগে তো মোটেই করতো না। তো দেখো এদিকে আমার বড় যে বারান্দাটা সেটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বারান্দার দুই তিন জায়গায় পাপোশ দেওয়া আছে, কারণ তিন জায়গায় পানি ফেলা ছিল, আর আমার মেয়ে, ছোট মেয়ে সব জায়গায় পাপোশ টেনে টেনে দিয়েছে। পাপোশগুলো আবারও টেনে আনতে হবে, আর যেখানকার জিনিস সেখানটায় আবারও রাখতে হবে। সারাদিন ঘরবাড়ি এতটাই পরিষ্কার করি আর গোছাতে থাকি, পেছন দিকে ফিরে দেখি যা তাই অবস্থা। আবারও সেই কাজে আবারও দ্বিতীয়বার করে হাত দিতে হয়। এইভাবেই দিন যায় আমার। আমাদের মতো বাচ্চাদের মায়েদের আমার মতনই আমি মনে করি সবারই হয়তো দিন যায়।
কারণ কি বলতো, ওরা তখন বোঝে না, এই যে সময়টা ওদের বোঝানোর অনেক বেশি প্রয়োজন। আর এখন বকা দিলে বোঝারও কিন্তু সময় ওদের হয়নি, তো সেই ভেবেই কিছু বলি না, হয়তো কষ্টটা আমার দ্বিগুণ হয়। এদিকে কড়াইয়ে তেল দিয়েছিলাম, ভিডিও যে করছিলাম কিভাবে যে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। তো এর মধ্যে আমি পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা সুন্দর করে ভাজা করে তার মধ্যে দিয়েছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে তারপরে দিয়েছিলাম আদা রসুন বাটা। সবটা যখন সুন্দর লাল লাল হয়ে গেছিলো তখন একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরের গুঁড়ো এগুলো দিয়েছিলাম। অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে সামান্য একটুখানি পানি দিয়ে পুঁইশাকগুলো তুলে দিয়েছিলাম। তো তারপরে পুঁইশাকটা সেই অল্প পানিতে সিদ্ধ হচ্ছিল, আর এভাবে একটু একটু করে আমি নেড়ে দিচ্ছি। আজকের পুঁইশাকটা এতটাই বেশি জালি ছিল যে এভাবে নাড়তে নাড়তে পুরো কড়াই লেগে আসছিল, পাতাগুলো তো পুরো গলে গেছে। প্রচুর খেতে ভালো হয়েছিল, যেহেতু চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। আর এরকম শাক ধরনের যে সবজিগুলো তার মধ্যে একটু ছোট চিংড়ি মাছ দিলে বেশ মজা। তো আজকে আমার মেয়ে, বড় মেয়ে বলছিল যে পুঁইশাক চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছে, তো তার কারণে ওর বাবা বাজারে গিয়ে কিনে আনলো। তো এদিকে আমার পুঁইশাক চিংড়ি মাছের ঝোলটা রেডি। লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, আর কোনো মশলা আমি এতে দেবো না। একটু হালকা পাতলা পাতলা ঝোল হবে, আর এভাবেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমার উনুনটা জ্বলছিল বেশ গনগন করে, আর তার মধ্যে আমি সবজিটা নামিয়ে সুন্দর করে একটা বাটিতে সেট করে নিলাম। আর সেই কড়াটা ধুয়ে এর মধ্যে করব উচ্ছে আলুর ঝোল। এই যে গরমের সময় উচ্ছে আলুর ঝোল আমার খুব বেশি ভালো লাগে, প্রত্যেক দিন হলেও আমার কোনো আলিশি নেই, এতটাই বেশি পছন্দ। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তো সেই কারণে একটু হালকা উচ্ছে আলুর ঝোল করব। আর এভাবে করে দেখবে একদমই তেতো হবে না, আর সত্যি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে উচ্ছে আলুর ঝোল দিয়ে। তো আমি একটু পেঁয়াজটা ভাজা করে আদা রসুন বাটা দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি নুন হলুদ, আর বড় বড় করে কেটেছি মোটা মোটা করে আলু, তার সঙ্গে দুটো উচ্ছে। আর এটা একদমই তেতো হবে না এইভাবে রান্না করলে। একটুখানি তেলের মধ্যে নেড়ে নেড়ে পুরো ভাজা ভাজা টাইপের করে নেব। কি বলতো, তেলে নেড়ে ভাজাটা একটু ভালো করে করে নিলে আর কোনো তেতোই হয় না। এখন দিয়ে দিলাম একটু আলুটা সিদ্ধ হওয়ার মতো পানি। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করব। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা সুন্দরভাবে এভাবে কষিয়ে নেব। তো দেখো এতটাও বেশি সিদ্ধ করিনি যাতে আলুগুলো ভেঙে যায়, মোটামুটি ওই নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ করেছি। তো এভাবে আলুগুলো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম আরও একবার সুন্দর করে। এখন ঝোল দিয়ে দিচ্ছি, আর এটা করব পাতলা হরগড়া ঝোল, যেটা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগবে। এমডি মজনু প্রোফাইল থেকে বোন আমাকে কমেন্ট করেছিলে যে বাংলাদেশ আর ইন্ডিয়ার টাইম একই কিনা।
না গো, একই না, আধা ঘন্টা করে হেরফের আছে। বাংলাদেশে আধা ঘন্টা বেশি হয়, এখানে আধা ঘন্টা কম। এখানে নটা বাজলে ওখানে সাড়ে নটা, এরকমই ব্যাপার। তো যাই হোক, উচ্ছে আলুর ঝোলটা নামালাম, আর এদিকে ভাতটা হচ্ছে, ওদিকে আমার যে সবজিটা করেছিলাম প্রথমে সেটাও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।